অনেক সুন্দর মহিলাটা ঘুর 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 করতে আছে তার মানে আমি ঠিক ভাবছিলাম আমার কাছে ডালটা ভাঙা জুনি মধ্যে ঘুর পাক খাইতেছে এত বড় সাহস এই বন্যার কাছে হাত দেয় হাত আমি কাইটটা ঝুলাই রাখুন গাছে দেখি আসি কে মন ধান্দাবাজ মহিলা আছে আমার বাড়িতে

সাহস আমার কালখানা নিয়ে শুয়ে যাইতাছে হ্যাঁ রে এই জালটা আমি শুকাইয়া কাঠ বানাইয়া একদিন রান্না হয়ে যাই গো সাহস আমার বাড়িতে আইসে আমার কাছে ক অনেক বলা নাই আমার এত্ত রেখান ডাল ভেঙে নিয়ে চলে যাইতাছে কোন চাইছেন আপনি কব না ওরা কেমন সাহস মহিলার আবার বলে তমুক এমন মাথায় সিট আছে পাগল পাগলের বাচ্চা পাগল আমার চোদ্দ গোষ্ঠী পাগল হয় রে হয় পাগল মনতে আইসে জানে ভগবানই জানে তুমি কয়ে গেছিলাম কেন গাছ কি কি দাম কম ওই গাছটা আমি শুকাইয়া খড়ি বানাইয়া রান্না করুম নিজের হাতে বুনছি গাছটা ও সোনা গয়না নিলে তোমার গায়ে ব্যথা লাগতো না গাছ একটা আর বলবো কাকে বলবো আমার মনের কথা আমার নিজের স্বামী যদি না আসে না আমারে না বোঝে আর পর লোকের আমি আর কি দোষ দেবো সবাই সুমান ওল কুসুমহন সবাই সুমান